হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটি ব্লগ নিয়ে আসলাম। ভিডিওর প্রথমে দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছ কেটে ধুয়ে স্লাইস করে নিচ্ছি। তারপর আমি পালং শাকটা কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিব। ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আমি আরেকটা পাত্রে তুলে নিচ্ছি কেটে কেটে। তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। তারপর দেখতে পাচ্ছ তেলাপিয়া মাছটা আমি লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। এখন আমি মাছটা ভেজে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে মাছ ছেড়ে দিব। মাছটা আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি একটা একটা করে মাছ দিয়ে দিলাম। সম্পূর্ণ মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছ আমার মাছগুলো প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে। আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছিলাম। তারপর আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। এসো কাঁচামরিচ পেঁয়াজ কেটে স্লাইস করে নিয়েছিলাম, সেটাও দেখো বাটিতে তুলে নিয়েছি। এবার আমি আমার তেলটা গরম হয়ে গিয়েছে, পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। মশলাটা রেডি করে নিয়েছি। দেখো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তারপর মশলাটাও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ মশলাটা ভালো করে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। মেশানো হয়ে গিয়েছে বন্ধুরা, ভাজা ভাজা হয়ে গেছে মশলাটা। এই পর্যায়ে আমি পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিব। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম বন্ধুরা। পানি দিয়ে আমি জাল করে নিব 5 মিনিটের মতো। তারপর এসো স্বাদ মতো লবণ দিয়ে দেই বন্ধুরা। লবণটা পরিমাণ মতো দিয়ে দিও। তারপরে আমি মাছগুলো দিয়ে দিলাম, সুন্দর করে সাজিয়ে দিয়ে দিলাম একটা একটা করে।
আমার মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বেশি করে জাল করে নিব। দেখতে পাচ্ছ তরকারিটা আমার এমন হয়ে যাচ্ছে। আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নেওয়ার পালা। এসো একটা পাত্রে ঢেলে নিই। আমি একটা পাত্র রেডি করে নিয়েছিলাম, এবার আমি ঢেলে নিব। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার তরকারি ডান এমন হয়েছে। তোমাদের কেমন হয় কমেন্ট করে জানিও। এসো এবার কলাই শাকটা রান্না করব। চুলোয় দিয়ে দিলাম, নেড়ে চেড়ে মিশিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি পুরো শাকগুলো মিশিয়ে দিব। রসুন আর পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছিলাম। শাকটা আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাকটা অনেকটা হয়ে এসেছে বন্ধুরা, এবার নামিয়ে নেওয়ার পালা। এসো আমি একটা পাত্রে ঢেলে নিই। একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি রসুন, পেঁয়াজ এবং একটা শুকনা মরিচ আগে থেকে রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একটু লাল লাল হয়ে গেলে তারপর আমি শাকটা দিয়ে দিব। শাকটা ঢেলে দিলাম বন্ধুরা, এবং নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পালা। আমি এ পর্যায়ে 5 মিনিটের মতো রান্না করব শাকটা। 5 মিনিট অলরেডি হয়ে গিয়েছে বন্ধুরা। শাকটা এবার আমি ভাজা ভাজা করে নিয়েছি, এবার আমি নামিয়ে নিব। একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, স্মেলটা আসছে বন্ধুরা, খুব সুন্দর। খেতে যে কি স্বাদ লাগে কি যে বলবো তোমাদের। আমার শাকটা হয়ে গিয়েছে, দেখো এরকম হয়েছে। তোমাদের কেমন হয় কমেন্ট করে জানিও। আমার সব রান্না হয়ে গেল। তোমরাও ভালো থেকো। কে কে এমনভাবে রান্না করো কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম।